হচ্ছে নতুন সেট, অফিসের সামনে রিন্টু দা এখানে দাঁড়িয়ে আছে, আর এই বাচ্চা এখানে বসে আছে। আজকে অফিস থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই যে, আর এদিকে রানা কাগজ শর্টিং করছে, আর দীপ এদিকে জল ভরছে। আর হচ্ছে আমাদের গনুদা আজকে বহু, গনুদা তুমি এতদিন পর হঠাৎ আজকে তোমার দেখা মানে তো ভগবানের দেখার দর্শন। এক 5 দিন আসবে, 10 দিন দেখা নেই, আবার 10 দিন আসবে, 15 দিন দেখা নেই। কোথায় থাকো তুমি?
বাইরে বাইরে ফরেনে ফরেনে ঘুরে তো এখন আমার বহুত কাজের চাপ।
বুঝতে পারছেন, ও বলছে বাইরে বাইরে থাকে ঘুরে। চলো চলো রুটে বেরো, আমিও বেরোই।
তুমি কোথায় যাচ্ছ?
আমি আজকে যাচ্ছি ওই কালনা কুন্তিঘাট।
কালনা কুন্তিঘাট ছোট রুট তো,
একদম ছোট রুট, যাবো আসবো 1 ঘন্টার।
যাবে আর আসবে কোনো ব্যাপারই না।
হ্যাঁ হ্যাঁ।
পেলি ফোন পেলি?
গাড়ি এখন লোড চলছে, প্রদীপ লোড করছে, আর আমি এখানে বাবুর মতো দাঁড়িয়ে আছি, আর ওদিকে রানার গাড়ি লোড হচ্ছে। চলুন আমরা যাবো এখন, বেরোবো এখন কালনা যাবো, কুন্তিঘাট যাবো, মেমারি যাবো, জামালপুর যাবো, আর রানা এদিকে লোকাল যাবে। চলুন দেখা হচ্ছে। প্রতিদিনকার মতো তেল ভরতে চলে এসেছি। আমার পার্টনার আজকে প্রদীপ। এই আমরা এখন ইন্ডিয়ান অয়েলে দাঁড়িয়ে আছি। আমরা আছি এখন শক্তিগড় পার করে ইন্ডিয়ান অয়েলে। আমি আর প্রদীপ এখন তেল ভরে আমরা বেরিয়ে গেলাম ডেলিভারির উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি জামালপুর, জামালপুর থেকে যাবো কালনা, কুন্তিঘাট। চলুন দেখা হচ্ছে, সব জায়গায় দেখাবো। চলুন এসেছি জামালপুরে, জামালপুর বাস স্ট্যান্ডে এই উর্মিলা ইলেকট্রনিক্সে যাব। এই চলুন যাওয়া যাক এই উর্মিলা ইলেকট্রনিক্সে। আমরা জামালপুর বাস স্ট্যান্ডে আছি এখন। চলে এসেছি উর্মিলা ইলেকট্রনিক্সে, ঢুকছি চলুন। উর্মিলা ইলেকট্রনিক্সে মাল দেওয়া হয়ে গেল জামালপুরে বাস স্ট্যান্ডে। এবার আমরা রওনা দিচ্ছি। চলুন আমাদের রাধাকান্তপুর এই স্টেট ব্যাংকে যাবো, ওখানে এক কার্টুন মাল আছে। চলুন যাওয়া যাক, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে। ওখান থেকে চলে যাবো কালনা। পুরে মাল দিয়ে যাওয়ার পথে, মেমারি যাওয়ার পথে এই মশাগ্রাম রেলগেটে দাঁড়িয়ে আছি। এই রেলগেটটা পড়লেও অনেকক্ষণ। এই যে আমাদের এখানে আমাদের গাড়ি, আর এই যে সব দেখুন জাম হয়ে দাঁড়িয়ে আছে চারিদিকে। মানে একবার মানে কখন যে যাবো জানি না, হয়ে গেল 10 মিনিট। চলুন দেখি যে রেলগেট তুললে যাওয়া যাবে। মেমারি হয়ে আমরা চলে যাব রাধাকান্তপুর আছে, তারপরে যাব কালনা। এই যে মালগাড়ি, আমরা কালনায় এসেছি এখন। কালনায় এই বেনু রেডিওর মাল ছিল উষার 10 কার্টুন। এবার আমরা যাব এখন রিলায়েন্স ট্রেন্ডসে যাবো। রিলায়েন্স ট্রেন্ডসে ওখানে মাল আছে আমাদের 1 কার্টুন। তারপরে চলে যাব কুন্তিঘাট। এই প্রদীপ এখন গাড়ির দড়ি ফুড়ি বাঁধছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। ঘড়িতে প্রায় 2টো বাজে, আর পাচ্ছি না। তারপরে আমরা আবার ডেলিভারি শুরু করব। চলুন আমরা এখন বলাগড়ে চলে এসেছি, আর আমাদের গাড়িটা ওইখানে ঘোরাচ্ছে। আমাদের এখানে একটা কাস্টমারের মাল আছে, একটা ফ্রিজ আছে, একটা টিভি আছে। আর কাস্টমার ওইখানে মালটা নেবে। আমরা ভুল করে এই গলিতে ঢুকে গেছি। চলুন ওই কাস্টমার দাঁড়িয়ে আছে, দেখুন ওই রাস্তার ওইখানে ওই কাস্টমার যাচ্ছে, আমরাও যাচ্ছি। চলুন চলুন যাওয়া যাক। আমাদের গাড়ি যাচ্ছে আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। ঠিক আছে, নিয়ে চলে যান।
আছি এখন কুন্তিঘাট, আমরা কুন্তিঘাটে আছি। কুন্তিঘাটে এই ফোনটা আমাদের ডেলিভারি আছে। চলুন যাওয়া যাক কাস্টমারের কাছে। আমরা যাচ্ছি এখন সুইটি টেলিকম। এই যে এখানে পূজার প্যান্ডেল হচ্ছে, আর আমরা এখান থেকে যাচ্ছি সুইটি টেলিকম। আর আমরা যেখানে আছি কুন্তিঘাট, এখান থেকে আপনার হচ্ছে ব্যান্ডেল হচ্ছে 12 কিলোমিটার। চলুন যাওয়া যাক। এই সুইটি টেলিকমের সামনে চলে এসেছি, এটা কুন্তিঘাটে। চলুন, ও কাস্টমার আসছে, আমরা ওয়েট করছি। কাস্টমার আসছে বলে আমরা এখন ওয়েট করছি। কাস্টমার এলেই আমাদের এই পার্সেলটা আমরা দিয়ে দেবো, দিয়ে আমরা চলে যাব বর্ধমানের উদ্দেশ্যে। আমরা আমাদের কুন্তিঘাটে মাল দেওয়া হয়ে গেলো, এবার আমরা ফিরছি। আমরা ফিরে আমাদের হাটগোবিন্দপুরে মাল দেবো। তারপরে আমাদের ইয়ে সুপুরে আছে, আমাদের এই জায়গায় মাল দেবো, তারপরে আমরা বর্ধমান যাবো। আমরা গেছিলাম কুন্তিঘাট। কুন্তিঘাট হচ্ছে বর্ধমান থেকে 71 কিলোমিটার দূর, মানে আর কুন্তিঘাট থেকে ব্যান্ডেল ছিল 12 কিলোমিটার দূর মাত্র। কি বলবো, চলুন দেখা হচ্ছে। আমাদের এত দূর দূর ডেলিভারি যেতে হয়। আমি আর প্রদীপ এখানে দাঁড়ালাম কালনা থেকে এসে। আমরা বর্ধমান যাওয়ার পথে অনেকক্ষণ ধরে একটানা গাড়ি চালানো হয়েছে, আর ভালো লাগছে না। এবার একটু চা খাবো বলে একটু চা খাই, তারপরে আবার যাবো বর্ধমানের উদ্দেশ্যে। বর্ধমান যাওয়ার পথে আমাদের মাল আছে সোদপুরে, ওইখানে গিয়ে দেখা হচ্ছে। চলুন, এই চা খেতে বসেছি, একটানা গাড়ি চালিয়ে প্রদীপ এখন বলছে চা খেতে বসেছে। চলুন হাটগোবিন্দপুরে যাচ্ছি এখন, চা টা খেয়ে তারপরে ওখানে গিয়ে দেখা হবে। প্রদীপ কিছু বলবি? চাটা কেমন করেছে ভাই?